আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আসলাম নতুন একটা পর্ব নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ফ্যান আছে, একটা Charger fan. তো এই ফ্যানটায় কয়দিন পর পরই আমার ব্যাটারি চেঞ্জ করতে হয়। তো দেখতে পাচ্ছেন ব্যাটারিটা, মানে যে ব্যাটারিটা লাগানো আছে ফ্যানে সেটা দেখুন চলতেছে না। তো আপনাদের দেখাই কি ধরনের ব্যাটারি লাগাই। আসলে এই যে দেখতে পাচ্ছেন যে ব্যাটারিগুলা, এগুলো একদমই বাজে একটা ব্যাটারি। এগুলা এ পর্যন্ত আমি এই ব্যাটারি না হলেও দশটা লাগাইছি। কিছুদিন পর পরই ব্যাটারিগুলো ফেলা যেতে হয়, চেঞ্জ করতে হয়। মানে এর পারফরম্যান্স একদমই লো, একদম খারাপ একটা ব্যাটারি। এগুলো দিয়ে আসলে Charger fan সেরকম চালানো যায় না ভালোভাবে। তো এটা ফেলে দিয়ে আমরা নতুন একটা ব্যাটারি লাগাবো, সেটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি। এটা তুলনামূলক ওটার সাথে হালকা এবং খুব টেকসই শক্তিশালী একটা ব্যাটারি। তো আপনাদের সামনে দেখাবো এটা লাগানোর পর যে কতটা স্পিড বেড়ে যায় একটা Charger ফ্যানের। তো আমরা লাগায় দেখি। তো ভিউয়ার্স, এখন দেখতে পারেন, দেখেন কত স্পিড। আপনি ব্যাটারিটা অনায়াসে দুই তিন বছর কাটায় যেতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেক ভালো একটা ব্যাটারি, লিথিয়াম ফসফেট ব্যাটারি। আর এই ব্যাটারিগুলো আপনি এক মাস কি দেড় মাস, বড় জোর দুই মাস চলতে পারে, তারপরে এগুলো ফেলা যেতে হয়। এতে ফ্যানের পারফরমেন্সটাও কমে যায় অনেকটা। তো এই ধরনের লিথিয়াম ফসফেট ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যাদের দরকার, তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছে, তো তারা দ্রুত অর্ডার করতে পারেন স্টক শেষ হওয়ার পূর্বেই। তো সীমিত সময়ের জন্য আমরা স্টকগুলো অ্যাভেলেবেল আছে। তো যাদের দরকার আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা সরাসরি কল দিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই।